আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছেন Ibrahim Sumon. Time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা মূলত কথা বলবো কসোভোর কিছু আপডেট নিয়ে। তার আগে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ডিসক্রিপশনে আমাদের চ্যানেলে, আমাদের ফেসবুকের পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপটিতে একটু জয়েন হয়ে থাকবেন, কারণ এই গ্রুপে আমরা আমাদের কাজের রেগুলার আপডেট দিয়ে থাকি। আসলে ইউটিউবের ভিতরে আমরা মূলত বেসিক্যালি ইনফরমেশন নিয়ে কথা বলি। অনেক সময় অনেক কাজ আসে যেটা ইউটিউবের মাধ্যমে বলা সম্ভব হয় না, আমরা ভিডিওর মাধ্যমে বলে, আমরা গ্রুপের মাধ্যমে বলে থাকি। গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করে দেবেন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা কসোভো নিয়ে আজকে কথা বলবো। কসোভো আমরা সবাই জানি ইউরোপের ভিতরে যে সমস্ত দেশে কাজ হয় তার মধ্যে কসোভো খুব ফাস্ট কাজ হয়, অর্থাৎ 2 থেকে 3 মাসের মধ্যে ফ্লাইট হয়ে যায় যদি সব কিছু নর্মাল থাকে দেন। কিন্তু কসোভোতে আপনার একটা সমস্যাও আছে, সমস্যাটা আমরা ফেস করছি, সেটা হচ্ছে কসোভোর এম্বাসি অ্যাপয়েন্টমেন্টটা খুব স্লো এবং ওরা মানে বেশিরভাগ সময় এটা বন্ধ করে রাখে। গত বছরে অনেক ফাইল জমে গেছে, তারা ফাইলগুলো ক্লোজ করতে পারে নাই। তো আমরা 2024 সালে ওনাদের একটি স্ট্যাটাস দেখেছিলাম, একটা নোটিশ দেখেছিলাম যে 20 ডিসেম্বরের 20 তারিখের ভিতরে তারা আপনার নতুন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে। তো ওই জন্য কিন্তু অনেক এজেন্সি কাজ করা শুরু করে দিয়েছিল, বা শুধু এজেন্সি না, আমার কাছে অনেক ব্যক্তিগত ভাইয়েরাও ফোন দেয়। কসোভো থেকে ওই দিন এক ভাইয়া ফোন দিয়েছিল, তার কাছে কিছু পারমিট আছে, তার কোম্পানির লোক নিতে চায়, উনি আমাকে ফোন দিয়েছিল। কিন্তু বাকি যে কাজগুলো, মানে বাংলাদেশ থেকে যে বাকি প্রসেসিংগুলো, ওটা নিয়ে উনি কনফিউজ। তো এরকম অনেকেই নক দেয়, আমাকে নক দেয়, বা অনেকেই আপনারা ভালো জানেন, আমার থেকে অনেক জ্ঞানী লোক আছেন যারা ভালো জানেন, তাদেরকে অনুরোধ করবো যদি আমার কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, গঠনমূলক কমেন্ট করবেন, আমি অ্যাপ্রিসিয়েট করবো। যেটা বলছিলাম সেটা হচ্ছে কসোভোতে যারা কাজ করেছেন, অর্থাৎ যারা এই নোটিশের উপর বেস করে যারা পারমিট এনেছেন, বিভিন্ন কোম্পানির পারমিট এনেছেন, আনার পরে স্বাভাবিকভাবেই 20 তারিখের পরে তারা দেয় নাই, মানে তারা নতুন ফাইল নেয় নাই। তারা কি করেছে, আগের ফাইলগুলাই ওনার অন প্রসেস করেছে। এরপরে জানুয়ারি গেল, ফেব্রুয়ারিতে ওদের নির্বাচন হলো, এখনও পর্যন্ত তেমন কোনো আপডেট, আসলে বলার মতো কোনো আপডেট মানে এম্বাসি থেকে পাওয়া যায় নাই। অনেকেই জানতে চেয়েছেন কসোভোর আপডেটটা কি আসলে, অনেকে পারমিট নিয়ে বসে আছেন, পারমিটের একটা মেয়াদ কিন্তু থাকে, সেটা যদি চলে যায় তখন আরেকটা আসলে লস ফেস করতে হয়, কারণ লয়ারকে একটা ফি দিয়ে কিন্তু এই কাগজপত্রগুলো বের করা হয়, তাই না? সেটা যাই হোক, অল্প বা বেশি যাই হোক, এটা একটা খরচ কিন্তু আসলে এখানে হয়। তো দিন শেষে ওটা এজেন্সির লস। যারা বলে থাকেন যে টাকা সব প্যাসেঞ্জার দিবে, তাহলে ওদের সাথে প্যাসেঞ্জার সাথে ওটা চুক্তির সময় বলে রাখা উচিত যে তোমার যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু আমরা এটা কেটে রাখবো। তো অনেকে আছেন এটা বলেন না, ওনারা মনে মনে রাখেন। যখন কাজ হয় না বা প্যাসেঞ্জার ফাইল ব্যাক নিতে আসেন তখন তাদেরকে বলা হয় যে আপনার এই জায়গায় আমি লয়ারকে এত টাকা দিয়েছি, এখানে এত খরচ হয়েছে, ওখানে এত খরচ হয়েছে, তখন একটা ঝামেলার সৃষ্টি হয়। তো এটা যদি আমরা আগে থেকে একটু ক্লিয়ার করে দিই যে হ্যাঁ আমি কাটবো অথবা কাটবো না বা এটা, তাহলে প্যাসেঞ্জার একটু হয়, মানে একটু ক্লিয়ার হয়ে যায় বিষয়টা, যে হ্যাঁ উনি মানসিকভাবে প্রস্তুত হয়ে যায় যে না আমার এই সমস্যাগুলো হবে। আমি বেসিক্যালি একটা দেশের কাজ আমি করি না, সেটা হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ডের কাজটা কিন্তু আমি করি না। আমার কাছে কাজ আসে মাঝে মধ্যে, পোল্যান্ডে আমার ফ্রেন্ড থাকে, আমার ছোটো ভাই থাকে, আমি তারপরও পোল্যান্ডের কাজটা করি না। কেন করি না? পোল্যান্ডের কাজটা যদি নাও হয় তাও অনেক টাকা লস হয়ে যায়। যদি আপনি ফেল হলেন, আপনি ভিসাটা পেলেন না, তারপর অনেক টাকা লস হয়ে যায়, ওইটা আসলে ফেরত পাওয়া যায় না। যেমন পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট নিতে টাকা লাগে, এম্বাসি ফি আছে, ইন্ডিয়া থেকে বসে থাকতে হয়, ওটা একটা খরচ আছে, এগুলো কে দিবে? এগুলো আর এজেন্সি বহন করবে না। আপনি ভিসা না পেলে এই টাকাটা প্রায় আমার হিসাব অনুযায়ী মিনিমাম 2 লক্ষ টাকা ক্ষতি হয়। এই জন্য আমি পোল্যান্ডের কাজটা করি। অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট কেনার জন্য যে সমস্ত দেশে টাকা লাগে আমি ওই দেশগুলো নিয়ে কাজ করি না। তো আমার মতো অনেকেই করেন না, আবার অনেকেই করেন, যারা ওই ঝুঁকিটা নিতে পারবেন তারা করেন। আমি ছোটো মানুষ, আমি ঝুঁকি নিতে অতটা পারি না, তাই করি না। তো আজকে আলোচনা হচ্ছে কসোভো, পোল্যান্ড না। কসোভো নিয়ে যারা মানে পারমিট নিয়ে ওয়েট করতেছেন, আমি বলবো যে যদি আপনার জায়গাটা বিশ্বস্ত থাকে আপনারা অপেক্ষা করেন, কারণ এম্বাসি যদি অ্যাপয়েন্টমেন্ট না দেয় তাহলে আসলে কারো কিছু করার থাকে না। আর এটা সৌদি বা দুবাই বা এরকম কোনো রাষ্ট্র না যেটা একটা ফিক্সড টাইমের ভিতরে হয়। আসলে ইউরোপটা ফিক্সড টাইমের মধ্যে করাটা খুব টাফ। যারা ইউরোপ নিয়ে কাজ আগে পরে করেছেন তারা জানেন ইউরোপ নিয়ে টাফ। তো কসোভোর আপডেট হচ্ছে এখন কসোভোতে এখন পর্যন্ত এম্বাসি শিডিউলিং হয় নাই, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টের ডেটটা এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। যারা কসোভোর পারমিট পেয়েছেন তারা অপেক্ষা করতে পারেন, খুব শীঘ্রই হয়তো আমরা পাবো। আশা করি, আমি যতটুকু শুনেছি ঈদের পরে হয়তো একটা ডেট আসতে পারে। এটা ডিপেন্ড করে তাদের মানে ম্যান পাওয়ার, তাদের সদিচ্ছা বা তাদের গভর্নমেন্টের রুলস অনুযায়ী। তো এখানে আমার বা আমাদের এজেন্সির কারো কিছু করার থাকে না, যে যাই বলি। এম্বাসি খুললে বা এম্বাসি ফাইল নেওয়া শুরু করলে অনেকের অনেক কিছু করার থাকে, সেটা খুললে। তো এই ছিল আজকের আপডেট। যারা এটার জন্য ওয়েট করছিলেন তাদের জন্য খুব ভালো সংবাদ দিতে পারলাম না। আশা করি পাশেই থাকবেন। যদি আপনাদের কোনো সাজেশন থাকে আপনারা আমাকে ইনবক্স কমেন্টে জানাবেন, গঠনমূলক কমেন্টে জানাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করার জন্য আবার অনুরোধ করছি, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।